ভারতের মাটিতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপে নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হয়েছিলেন পেসার তাসকিন আহমেদ। কাঁধের ইনজুরির কারণে নিজের সেরাটা দিতে পারেননি তিনি। চাপ কমাতে টেস্ট ফরম্যাট থেকে বিশ্রামের কথাও বলেছিলেন এই পেসার। বর্তমানে ঢাকা আবাহনীর জার্সিতে ডিপিএল খেলছেন তাসকিন। চলমান আইপিএলে খেলার সুযোগ পেয়েছিলেন তাসকিন আহমেদ, কিন্তু বোর্ডের আপত্তি থাকায় যেতে পারেননি তিনি। বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খান জানান, ডানহাতি এই পেসারকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়ার জন্যই আইপিএল খেলার অনুমতি দেওয়া হয়নি। বর্তমানে তাসকিন ডিপিএল খেললেও সেখানে যথেষ্ট বিশ্রাম পাচ্ছে বলেও মন্তব্য করেন বিসিবির এই পরিচালক। বিসিবির এই পরিচালক আরও বলেন, মুস্তাফিজের চেয়েও তাসকিনের ইনজুরি সমস্যা বেশি। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কনসার্ন। ডিপিএলে তাসকিন বিশ্রাম পাচ্ছে। আইপিএল আর ঢাকা লিগ চিন্তা করলে তাসকিনকে বিশ্রাম দেওয়া গুরুত্বপূর্ণ। ক্রিকেটারদের চোট নিয়ে আকরাম আরও বলেন, ইনজুরি প্রতি ক্ষেত্রেই খারাপ, কারণ বাংলাদেশের অপশন অন্য দেশের তুলনায় কম। অন্য দেশের যেমন অনেক প্লেয়ার থাকে তা বাংলাদেশের নেই। এসব দিক চিন্তা করেই তাসকিনকে আইপিএল খেলতে অনুৎসাহিত করেছে বোর্ড। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।